ফিরে এলাম বিরতির পর। শাশ্বতদা, যে বিরতিতে গিয়েও কিন্তু আমরা এই মিউজিক্যাল ট্রিপ থেকে বেরোতে পারছি না। তো যে জায়গাটা নিয়ে কথা বলছিলাম, যেটা বলছিলেন দিদি, যে সংলাপ এবং গান কিভাবে পাশাপাশি এসছে, প্রত্যেকেরই একটাই প্রশ্ন কিভাবে চলেছে, খুব মধুরভাবে কোথাও কোথাও আবার মনের রাগটাও তাতে ফুটিয়ে দেওয়া, এই জায়গাটা।
হ্যাঁ, এটা তো এই ফর্মেই তো ছবিটা গোড়া থেকে শেষ অবধি রাখা হয়েছে।
হুম হুম হুম
তার একটা কারণ, এটা আমরা প্রথম কথা যেটা সবাই প্র্যাকটিক্যালি বললাম যে এটা তো আমরা ধরে নিচ্ছি একটা রূপকথা, এই আরশিনগর কোথাও নেই।
হুম
সেকেন্ডলি, এটা হচ্ছে ছবির ভেতরে একজন এই গল্পটা বলছেন,
হুম
এটা একটা কথকের গল্প।
গল্প,
একদম।
তো কথকের গল্প যখন, তখন তো আমার তো অসুবিধা হচ্ছে না কোথাও। আমার যেখানে সেটটা দেখে আমি হলে এরম কানাঘুষো শুনেছি, মানে ছবি দেখতে দেখতে পেছনে একজন তুলি দিয়ে আঁকা মনে হচ্ছে, আহ ওটা ইচ্ছে করে করা, চুপ করো তুমি, এটা শুনেছি, এটা আমি শুনেছি ছবি দেখতে দেখতে।
হুম
এবং তো কাজেই এটা তো আমি ওইভাবেই ছবিটা নিয়েছি, এটা রূপকথা হিসেবে ট্রিট করছি।
হুম
ঠিক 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 ঠিক।
হুম হুম হুম
রূপকথাতেও তো ভায়োলেন্স, রূপকথায় বরঞ্চ বেশি ভায়োলেন্স।
ভায়োলেন্স রয়েছে
হ্যাঁ, তুমি যদি পড়ে দেখো ঠাকুমার ঝুলি, সাংঘাতিক
একদম, এর গলা কেটে দিচ্ছে,
অনেক অনেক।
ভায়োলেন্স।
ঠ্যাং উড়িয়ে দিচ্ছে, কান কেটে দিচ্ছে, নাক কেটে নিচ্ছে, অনেক কিছু হয়।
ভায়োলেন্স কালচার শেখে তো সাংঘাতিক।
হ্যাঁ, এখানে আমাদের সমাজে অতটা কিছু ভায়োলেন্স হয় না বলে আমার ধারণা।
আর রূপকথাতে সেখানে তো পশু পাখি প্রত্যেকেরই একটা পার্ট থাকে, তারাও কিন্তু সেই ভায়োলেন্সের শিকার হয়ে যাচ্ছে মারাত্মকভাবে।
হ্যাঁ হ্যাঁ, পাখির ডানা কেটে দিচ্ছে।
তবে ভাই তোমার
তো
হ্যাঁ, হুম হুম
ওর কথাতে একটা কথা মনে পড়ে গেল, অনেকদিন আগে ওথেলো এসেছে কলকাতাতে, তো স্বামী স্ত্রী দেখতে গেছেন, পেছনে বসেছেন, স্ত্রী অনেকক্ষণ পরে স্বামীকে জিজ্ঞেস করছেন, হিরো আসবে না?
হুম হুম
তো বলছে, কেন হিরোকে দেখছেন, এত কালো মেয়ে, হিরো আসবে না? মানে উত্তম কুমার নাহলে তো হিরো হবে না, না?
স্টক কতগুলো ধারণা, এই ধারণাগুলো ভাঙা দরকার
হ্যাঁ সেই
আর সেই ধারণাটা তো ভাঙার।
না। কিন্তু অপু একটা কি বলছিল যে হ্যাঁ, যে রূপকথা হিসেবে
হুম হুম কোন জায়গাটা?
রূপকথা, হ্যাঁ, সেখানে তো মিল, ছন্দ মিলিয়ে কথা, এবং যেটা রিয়াল নয় অথচ রিয়ালিস্টিক শুনতে লাগছে।
হুম হুম হুম
কিন্তু আমার এখানে আমার প্লাস পয়েন্টটা ওইখানে লেগেছে। আমি আগেও ছন্দ মিলিয়ে কথা শুনেছি, যে কোনো জায়গায়, থিয়েটারেও শুনেছি, এতে শুনেছি, কিন্তু এটা ফিল্মে করা এবং সেটা যেন নর্মালি ডায়লগ হচ্ছে সেটা বার করে আনা is very difficult.
হুম
এবং সেটা ডিরেক্টরের পক্ষেও ডিফিকাল্ট, অ্যাক্টারদের করার পক্ষেও ডিফিকাল্ট।
হুম
এবং যারা যেখানে সাকসেসফুল হয়েছে, আমার মনে হয় 100%-এর ওপর সাকসেসফুল হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে।
আমার কিন্তু সবসময় মনেও হয়নি কবিতা বলে, কখনো কখনো মনে হচ্ছে হঠাৎ
না, একদমই হয়নি, কখনো কখনো মনে হয়েছে।
অ্যাকচুয়ালি সব মেলানো ছিল,
ঝলক, অ্যাকচুয়ালি সব
হ্যাঁ, সেটা একটা অপূর্ব স্ট্রাকচারটা অপূর্ব ডিজাইন করা হচ্ছে এবং
আসলে সব মেলানো ছিল।
ও না দেখলে মানে সত্যি উপভোগ করা যায় না।
সমস্ত কিছু আমরা যদিও স্বাগতাকে দেখছি ওই পুতুলটা নাচাচ্ছে,
হুম
আরে
অ্যাকচুয়ালি Aparna Sen ওই পুতুলটা সুতোটা ধরে রয়েছে যেখানে সবাই,
অ্যাকচুয়ালি স্বাগতারই, একমাত্র স্বাগতারই কথা ছিল না মেলানো, ও কিন্তু প্রোজে কথা বলেছে।
হুম এবং দিদি যে কথাটা তখন আপনি একবার বলছিলেন না যে
হ্যাঁ ও
স্বাগতা প্রোজে কথা বলেছে, মানে রেশমা বাই হিসেবে প্রোজে কথা বলেছে।
হুম হুম
আবার ফাতেমা হিসেবে ও কিন্তু কবিতায় কথা বলেছে।
ছড়া বা কবিতা বা ছন্দ
এটা অসাধারণ। মানে
এবং ফাতেমা যে রেশমা বাই তার ইঙ্গিত আছে একটা জায়গায়, যেটা ছোট্ট একটা না, ওই যে কালা পয়সাওয়ালা তে বলে দূর তো থাকবো না এই পাড়াতে, থেকে কি বা ফল,
হুম।
ফল
হ্যাঁ।
দূরে কোথাও চলে যাব, খুলবো গিয়ে পুতুল নাচের দল বলে অডিয়েন্সের দিকে তাকিয়ে উইঙ্ক করে।
দেবো খুলবো গিয়ে পুতুল নাচের দল।
হুম।
অ্যান্ড এইটা
এই ছোট ছোট দৃশ্যগুলো বারবার কিন্তু ফিরিয়ে আনছে
হ্যাঁ
এটা ভীষণ ভীষণভাবে ব্রেখটিয়ান
সেই জায়গাটাতে,
এক ভীষণভাবে ব্রেক, মানে একেবারে অডিয়েন্সের সাথে।
অ্যাকচুয়ালি। কিন্তু ব্রেখট বললেই কেন সবাই ভয় পেয়ে যায় সেটা কেন বুঝতে পারি না আমি।
না না আসলে তা তো নয়, মানে
ব্রেখটের যে ভীষণ মজা, কত যে মজা।
কি ফান।
সেই মজাটা।
আমার মনে আছে জানো, হ্যাপি এন্ড ব্রেক্টের একটা নাটক, যে নাটকটা মানে নাটকের বিষয়টা প্রায় ছিল এরকমভাবে যে সেটা হচ্ছে যে ব্যাংক ডাকাতি করে, এর ব্যাংক রবার্স, তো তাদের ডাকাতের গান টান সমস্ত ছিল, যে যারা শেষ পর্যন্ত ডিসাইড করে মানে যে এই পণ্য পৃথিবী কিভাবে এগোবে শেষ পর্যন্ত, ডাকাতরা ওরা ডিসাইড করে যে ব্যাংক ডাকাতি করে হবে না, একদিন আমার ডাকাতি শেষ হয়েছে, মানে ব্যাংক ডাকাতি আর নয়, আমরা এবার ব্যাংক খুলবো।
হুম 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 হুম
মানে এই যে আমরা আর ডাকাতি করবো না, আমরা ব্যাংক খুলবো, মানুষ এসে আমাদের এখানে টাকা রাখবে, আমরা সেই টাকাটা খাটাবো। এই যে জায়গাটা তৈরি হচ্ছে, সেখানে গানটা হচ্ছে বিল বাও বিলের বিয়ার বার, কোনো আলতু ফালতু মালে ঠিক নয়, এই মন যা চায় তুমি পারবে কিনতে শুধু একটি ডলারের বিনিময়, তবু সব মিলিয়ে তোমার ভালো লাগলো কি না সেটা আমার পক্ষে বলা খুব কঠিন। ঘরে চাল চুলো ছিল না, সবুজ চাঁদের জ্যোৎস্না, মালের গন্ধে ভেজা চেয়ার টেবিল হাঁটু অব্দি ঘাট, ওলা যায় কি সেই সব দিন, আমার বিল বাউয়ের চাঁদ, দুজন ঘুরছে, আমার বিল বাউয়ের দিন। বাকিটা ভুলে গেছি, অন্য কেউ বলুক, এসে বলুক। আরেকজন এসে বললো বিল বাও বিলের বিয়ের বার, এখন বদলে গেছে সময়, এই ফুলদানি ন্যাপকিন বুর্জুয়া ব্যাপার, ন্যাকা ন্যাকা গান গাওয়া হয়, তবু সব মিলিয়ে আমার ভালো লাগলো কি না সেটা তোমার পক্ষে আমার পক্ষে বলা খুব কঠিন। তো আমি বলতে পারি আমার পক্ষে বলা কঠিন, ওইটা কঠিন হলে পরেও বহু বছর আগে ম্যাক্স মুলারের জন্য তখন হচ্ছে, তা আমি এটা কম্পোজ করেছিলাম এবং কুর্ট ওয়াইল কম্পোজ করতেন, ওই লেখা থেকে তৈরি হয়েছিল। কিন্তু আমি আরশিনগরের ছবিটা করতে গিয়ে আমার যেন মনে হচ্ছে আমার 18-20 বছর বয়সে যে প্যাশন, যে মিউজিক্যাল করবো, মিউজিক্যাল থিয়েটার দেখছি, সমস্ত কিছু সেটা এসছে।
হুম হুম
আমি দর্শককে বলবো, আমরা সবাই বলবো দর্শককে, আপনারা ছবি দেখুন, ছবি ভালো লাগবে। ওই যে কথাটা Aparna Sen বললেন যে ছবিটা দেখার জন্য, মানে ফর্ম চেঞ্জ যদি না হয়, আমরা যদি একটুখানি অন্য কথাই বলি, বার্গম্যান তার ছবিতে ভীষণ মিউজিক ব্যবহার করতেন কোনো এক সময়। সাইলেন্স ছবিটার পরবর্তীকালে আমরা বার্গম্যানের ছবিতে মিউজিক আস্তে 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 চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। এটা তার জীবন থেকে ওই রকমভাবে তার মনে হচ্ছে যে সে অনেক বেশি তার কথার মধ্য দিয়ে, তার ছবির মধ্য দিয়ে হচ্ছে মিউজিক একটা এক্সিট নিচ্ছে। সো ফর্ম তো চেঞ্জ করছে প্রতি মুহূর্তে। মানুষ যদি ফর্ম না চেঞ্জ করে, ফর্ম সে নিজেকে ভালো লাগবে?
চলবে কি করে?
এক আয়নায় বারবার করে একই রকম চুল, একই রকম জামা, একই রকম, এটা ভালো লাগবে?
একদমই দেবজ্যোতিদা, এই মুহূর্তে দাঁড়িয়ে দিদি বলুন।
আর আমি একটা জাস্ট ছোট্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার অনেক ছবি আমি দর্শককে তো দিয়েছি এ পর্যন্ত, এবং অনেক ছবি দর্শকের ভালো লেগেছে, তাই আমি এই 37 বছর ধরে ছবি করছি।
হুম হুম
হ্যাঁ, যে অপর্ণা সেনের ছবি, Aparna Sen, কিন্তু অপর্ণা সেনের ছবি বলে সেটা যদি একটা বাক্সবন্দি করে ফেলা হয় আমাকে, তাহলে তো আমার ক্রিয়েটিভিটিটা ভীষণভাবে ব্যাহত হবে।
হুম
মানে আমাকে যদি সত্যি আমি এক ধরনের 36 চৌরঙ্গি লেনের মতন ছবি করব, কিংবা আমি ওই মিস্টার অ্যান্ড মিসেস আয়ারের মতন ছবি করবো, কিংবা পারমিতার একদিনের মতন ছবি করবো, এটা হলে খুব মুশকিল। কারণ আমার নিজের গ্রোথের জন্য আমাকে নানান রকম ছবি করতে হবে। এটা আমাকে সেই সুযোগটা মানে প্লিজ আপনারা দিন।
একদমই, নিশ্চয়ই দর্শকরা নিশ্চয়ই সেই সুযোগ আপনার কাছে প্রত্যাশাও করেন অনেক কিছু, সেই কারণেই তারা বারবার ভাবেন চেনা চোখের বাইরে গিয়ে নিশ্চয়ই কিছু হবে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই সুযোগটাও আমি নিতে চাই, আজ কিন্তু আমি শেষ করছি না, সবকিছুই গানে গানে যখন হলো শেষটাও গানে গানে হবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে
মধুরা Shovan, তোমরা জুটি বাঁধছো, তোমাদের সংসার
ভালো করলাম।
ছোট্ট একটা কামরা।
ঘর। আচ্ছা, ছোট্ট একটি কামরা
রোমিও আর জুলিয়েট, অন্যরকম মনে হবে শুনতে।
ছোট্ট।
হুম হুম ধরো ছোট্ট একটা কামরা,
পাপা সারে গাগা, সস্তা কিন্তু দুজনে মিলে সাজিয়ে নেব আমরা।
সস্তা কিন্তু দুজনে মিলে সাজিয়ে নেব আমরা।
থাকতে পারি অল্প ভাড়ায় খুবজি মতো চলে,
হ্যাঁ, রোজ দুবেলা চান সারবো টাইম কলের জলে, একসঙ্গে কিন্তু। আরে হেসো না। তখন আমরা ভোরে উঠি,
এখন ভরে ওঠেনি,
ভাগ করে খাই ডিম পাউরুটি। তখন আমরা ভোরে উঠি, ভাগ করে খাই ডিম পাউরুটি।
তখন আমরা ভোরে উঠি ভাগ করে শাহরুখ খানের বই দেখতে যাই সকালবেলার হলে। হেসো না, দেখো মুম্বাইতে সুইজারল্যান্ড বানিয়ে নেব আমরা,
বানিয়ে নেব আমরা।
ছোট্ট একটা কামরা, পাপা সারে গাগা সাজিয়ে নেব আমরা।
সারে গাগা সাজিয়ে নেব আমরা। আচ্ছা, একটু একটু রাঁধতে পারি, খারাপ লাগবে খেতে? লাঞ্চ যদি হয় নুডলসে আর ডিনার অমলেটে।
ফাটিয়ে ফাটিয়ে হবে, এখনই জিভে আসে জল, লোডশেডিং এ ডিনার হবে মোমবাতি ঝলমল। আরব সাগর ডাকছে আমায়,
প্যাকিং করি চলো, ঠিক কোথাও জমিয়ে নেব বলো।
আমরা দুজন ঠিক কোথাও জমিয়ে নেব বলো।
কমিয়ে দেব খরচ,
শুধু মেজাজ থাকবে রাজার।
সারাদিনের রেওয়াজ ছেড়ে সন্ধে বেলা বাজার। উপচে পড়া দুটো হৃদয় ঘুপচি মতো চল।
তখন তো আর চল নয়। ছোট্ট একটা কামরা, পাপা সারে গাগা রা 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 রা, মনের মতো সাজিয়ে নেব, গানের মতো বাজিয়ে নেব,
ছোট্ট একটা কামরা, ছোট্ট একটা কামরা, পাপা সারে গাগা সাজিয়ে নেব আমরা।
পাপা দা মা পা গা মা পা সা নি দা পা,
তা রা রা তা রা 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 রা, ছোট্ট একটা কামরা সাজিয়ে নেব আমরা।
হাতে আর সময় নেই, তাই আরশিনগরের রূপকথায় এখনই ইতি টানতে হচ্ছে এখানে আপাতত। আপনারা চিন্তা করবেন না, আজকে এই ছবি নিয়ে আমরা যেটা জানতে পারলাম, আগামী দিনে দিদির কাছ থেকে আরও অনেক এক্সপেরিমেন্ট আমাদের প্রত্যাশা যেমন রয়েছে, সেই প্রত্যাশা নিশ্চয়ই তিনি পূরণ করবেন। এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আর অন্যান্য খবর জানতে চোখ রাখুন নিউজ টাইমের পর্দায়।